ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, সকালবেলা গিয়ে মাছ শিকার করলাম নদীতে।
মাছ পাওয়া যাচ্ছে না।
কে ঠোক দিবি নাকি? খাওয়ার মাছ হয়ে গেছে, সাইজ একটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নদীতে এই সিজনে প্রথম মাছ শিকার করতে আসলাম। তে এসে দেখলাম কেউ নাই, পানিও কমে গেছে, মাছ তেমন নাই। তবে আমি এসে বসে ফেলে রাখছি, এখন দেখা যাক কি হয়। এটা নলডাঙ্গা নদী, এখানে গতবারও তার আগাবারও প্রতিবারই মাছ হয়েছে, কিন্তু এবার পানির তেমন ইয়ে নাই, পানি খুবই কম, এজন্য লোকজনও কম আসছে, কেউ বসেনি কো, আমি বসলাম। আর বনপাড়া থেকে কিছু বড় ভাইরা আসবে মাছ শিকারের জন্যে, বিশেষ করে ওদের উদ্দেশ্যে আসা, তো ওরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবে।
এই যে রুবেল ভাইরা পৌঁছে গেল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আরে ভাই,
নামা দেন, ভ্যান কি একবারে রিজার্ভ নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ভ্যান।
আচ্ছা ঠিক আছে, আসেন।
মাছ কপি পাওয়া যাচ্ছে না।
কে ঠোক দিবি নাকি?
আরো দিতে হবে।
ঠেকা ঠেকা দেন, মাটি ঠেকা ঠেকা দিলে শেরল বুড়ি টানবে না,
হ্যাঁ, আপনি যেভাবে পাইছেন এরকম টুকটাক মানুষ পাইলে তো মানুষ তাহলে
তাহলে তো নদী ভরি। এটা যদি মাছ
আলী হোসেন মনে পাইছে নিবি যাইলি।
কই পোনা টোনা।
ও তো হাত দিয়ে মাছ মারে, ওরা শুনে ঢুকতেছে।
হ্যাঁ ভিউয়ার্স, সকাল 9টা বেজে গেল। কয়টা বাজে? 9টা 1। এখন বাড়ির দিকে রওনা দিব। দেখি কয়টা মাছ পেলাম। এটা কাদো মাইকে গেছে। ও হো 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 হো, খাওয়ার মাছ হয়ে গেছে। সাইজ একটা সাইজ বড় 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 খাওয়ার মাছ হয়ে গেছে আমার। এই যে খলনায়কেরা এসে বসলো, ওই জায়গাতে একজন বসে তেল দিচ্ছে, হবি কিনা এখনো সন্ধ্যা 9টা বাজে। তো ভিউয়ার্স ভালো থাকুন। এই ভাইয়েরা বনপাড়া থেকে আসছে।
ভাই অনেক ভালো শিকারি।
হ্যাঁ, তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, সকালবেলা গিয়ে মাছ শিকার করলাম নদীতে।
একটা, দুইটে, তিনটে, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। নদী থেকে মেরে আনলাম রুই তিনটে, কালো বাউস, এটা কেজি পার হওয়া যাবে। সকালের হিট।